Hi guys, welcome back to Pujo Pagol Bangali. আজকের আমি তোমাদের বড়িশার 232 বছর পুরনো চন্ডী পুজো দেখাতে চলেছি।
এখানে যে মেলাটি হচ্ছে বসে, সেই মেলাটি চণ্ডী মেলা নামে হচ্ছে সবাই চেনে এখানটায়, সেই জন্য প্রচুর ভিড় রয়েছে। আর মেলাটি অনেকটা বড় হচ্ছে জায়গা নিয়ে হচ্ছে তৈরি হয়। ভীষণই সুন্দরভাবে হচ্ছে মেলাটি হচ্ছে সবাই সাজিয়ে হচ্ছে তোলে।
প্রথমেই তোমরা মণ্ডপের কাছে আসতে এখানে বিপত্তারিণী, মহালক্ষ্মী ও মহাসরস্বতীর মন্দির পাবে। এখানে একটা শিবলিঙ্গ রয়েছে, আর এখানটার ভিতরে মন্দিরের এখানটাতে এই মায়ের তিন রূপের মূর্তি রয়েছে। প্রথমেই রয়েছে মা মহালক্ষ্মী, মাঝখানে মা বিপত্তারিণী চণ্ডী, আর তারপরে রয়েছে মা মহাসরস্বতী। তিনটে মূর্তি খুব সুন্দর। তোমরা এই মন্দিরটায় চণ্ডী পুজোর সময় এলে তোমরা একদম সামনেই দেখতে পাবে। এটা খুব সুন্দর একটা মন্দির, একদম স্নিগ্ধ এখানকার হচ্ছে যে মুহূর্তটা। এখানটা যেই মুহূর্তে আমি এসেছি সেখানে পুজো চলছে, এখানে চরণামৃত দেওয়া হচ্ছে। খুবই সুন্দর এখানের পরিবেশটা। দেখো এখানে মায়ের গায়ের রং হচ্ছে লাল, আর এখানটা মা মহাসরস্বতী, আর এখানে মা মহালক্ষ্মী। এখানে এবারে আমরা হচ্ছে যে মূল মণ্ডপের এই দিকটায় চলে আসছি। এবারে মূল মণ্ডপটায় খুব সুন্দর করে সাজিয়েছে, দেখে পুরো দুর্গাপুজোর ফিল চলে এলো। এখানটাতে অনেক বেশি লাল হচ্ছে বাল্ব লাগানো হয়েছে, আর লাল রঙের কাপড় দিয়ে আর রাংতা দিয়ে পুরো মণ্ডপটা সাজানো। এবারে যে মা চণ্ডীর যে মূর্তি, এবার সেটা আমি তোমাদের দেখাচ্ছি। প্রত্যেকবারই এটা খুব সুন্দর মা চণ্ডীর মূর্তিটিকে করে রাখে। দেখুন কি অপূর্ব মূর্তি, সাথে মায়ের অষ্টসখী রয়েছে। আর এখানটায় মাকে হচ্ছে সোনার গহনায় সাজানো রয়েছে। মা এখানে চতুর্ভুজা, মায়ের রং হচ্ছে লাল, মা ত্রিনয়নী। মা পদ্মাসনে তিনটি, সরি সরি তিনটি নয়, পাঁচটি মুন্ডুর ওপরে বসে রয়েছে, পাঁচটি অসুরের মুন্ডু, যেটাকে পঞ্চমুণ্ডির আসনও বলা হয়। এখানটাতে যে মায়ের হচ্ছে অষ্টসখী, তারা মায়ের সেবা করছেন এবং এখানে মায়ের যে রূপ সেটি স্নিগ্ধ ও রুদ্র রূপের মিশ্রণ। এখানটাতে মা 232 বছর ধরে পূজিত হয়ে আসছেন। বর্তমানে এটি সার্বজনীন পুজো হলেও এই পুজোটির অনেক ইতিহাস রয়েছে এবং এইটি রায়চৌধুরী বাড়ির এক ঐতিহাসিক পুজো। ওপরটা দেখতে পাচ্ছ নানান পুজোর সামগ্রী, যেমন আয়না, তার সাথে কড়ি, আরও নানান রকম জিনিস দিয়ে লাল সুতো দিয়ে বেঁধে মণ্ডপটিকে সাজানো রয়েছে। খুব সুন্দর লাগছে এবছরের মণ্ডপটি। অন্যবার এরম সাজানো থাকে না, কিন্তু এইবারে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এবারে মা চণ্ডীর মূর্তিও একটু অন্যরকম লাগছে, দেখতে খুবই সুন্দর লাগছে। মাকে এখানে লাল রঙের বেনারসি পরানো হয়েছে।
দেখতে পাচ্ছ একজন বহুরূপী মহাদেবের রূপে এখানটাতে রয়েছে, ইনি ছবি টবি তোলাচ্ছেন, খুবই সুন্দর দেখতে লাগছে ব্যাপারটা। এখানটায় বেশ সুন্দর লাগলো আমার ব্যাপারটা বেশ, কারণ কি আমি এরকম ফার্স্ট বার বহুরূপী দেখেছি। তোমরা কমেন্ট করো কারা কারা এরকম বহুরূপী প্রায়শই দেখো, আমার তো এটা ফার্স্ট টাইম। এবারে দেখতে পাচ্ছ বাইরে থেকে মণ্ডপটি। মণ্ডপটি কিন্তু এবছর অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছে, একদম লাল রঙের হচ্ছে যে রংটা যে সাজানো, আর এখানে বাঁশ দিয়ে হচ্ছে ডিজাইনগুলো করা, তার মধ্যে সিলভার কালারের রংটা দেওয়া রয়েছে, আর অনেক বাল্ব লাগানো, ভিতরে প্রচুর লাইট লাগানো রয়েছে, যার জন্য ক্যামেরাটাও আমার ঠিকভাবে কাজ করছে না। দারুণ লাগছে। এখান থেকে মায়ের মূর্তিটিও দেখা যাচ্ছে বেশ, দেখতে পাচ্ছ। আর ভিতরে কতটা ভিড়। এবারে দেখতে পাচ্ছ মহেশ ভবন, যেটি হচ্ছে চণ্ডীবাড়ি নামেও খ্যাত। এখানটাতে হচ্ছে রয়েছে সেই চণ্ডী পুকুর, যেখান থেকে অষ্টধাতুর হচ্ছে মা চণ্ডীর কলসটি পাওয়া গেছিল। এবারে এইখান থেকে আমি যে হচ্ছে সিঁড়ি দিয়ে উঠছি, চণ্ডীবাড়ির সিঁড়ি দিয়ে আমি মায়ের সেই দৈব কলসটি দেখতে চলেছি। এখানটাতে যে বেশ ঘরের ভিতরে আমি ঢুকে পড়েছি, অনেকটা সিঁড়ি হচ্ছে নিয়ে হচ্ছে আমাকে যেতে হচ্ছে, তো আমি তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে সেই ঐতিহাসিক কলস, দেখতে পাচ্ছ। এখানে লেখা আছে জগৎ রায়চৌধুরী স্মৃতি, এটা রায়চৌধুরী বাড়ির কিন্তু পুজো। এবার দেখতে পাচ্ছ মায়ের মূল যে মন্দিরে সেখানে আমরা চলে এসেছি। এখানটাতে কলসটি রয়েছে, কলসটির ওপরে হচ্ছে ডাবের শীষ রাখা, যেটা সিঁদুর মাখানো, আর তার মধ্যে সোনার নথ ও সোনার মুকুট রয়েছে, তার সাথে মায়ের চোখ লাগানো রয়েছে সোনার, আর মাকে বেনারসি শাড়ি পরানো। সাইডে আমরা রামকৃষ্ণ দেব আর সারদা দেবীকে দেখতে পাচ্ছি। আজকের জন্য এতটাই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলটি এখন বর্তমানে কোনো কারণবশত ভীষণই লো চলছে, তাই প্লিজ আমার আপনার সাপোর্টের ভীষণই প্রয়োজন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়ান। ধন্যবাদ।